আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটি গেম খেলবো, সঙ্গেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
ভাই এই ব্যাংকটা আমি পঞ্চাশ টাকায় বিক্রি করবো, এই ব্যাংকটা কি নিবেন?
আমার ভাই আমার কাছে টাকা নাই তো, আমি আমার কাছে আমার কাছে টাকা নাই ভাই।
দেখেন না ভাই, কিছু কিন্তু পেতেও পারেন। আচ্ছা ঠিক আছে ভাই। তো উনি ব্যাংকটি নিল না, দেখা যাক আর কাউকে পাই কিনা, আর কাউকে পাই কিনা পাই, আর কাউকে পাই কিনা পাই দেখি। একটু ওয়েট করছি যে কি আর কোনো রিক্সা চালক ভাইকে পাই কিনা পাই, যে যার কাছে এই ব্যাংকটি বিক্রি করব। ভাই আসসালামু আলাইকুম, একটু সাইডে আসেন ভাই। ভাই আমি ব্যাংকটা পঞ্চাশ টাকায় বিক্রি করব, আপনি কি ব্যাংকটা কিনবেন?
ভাই টাকা নেই আমার কাছে, এখন টাকা নেই আমার কাছে।
দেখেন কিছু পেতেও পারেন কি না। ও আচ্ছা দুঃখিত, তাহলে ঠিক আছে যান। যে দেখি আর কাউকে পাই কিনা, আর কাউকে পাই কিনা পাই, ট্রাই করে যাচ্ছি, দেখি এই ব্যাংকটি কে কেনে। দর্শক শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন, হ্যাঁ কেউ স্কিপ করবেন না। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই ব্যাংকটা আমি একটু বিক্রি করব, হ্যাঁ পঞ্চাশ টাকা দাম, ব্যাংকটা কি নিবেন?
না ভাই আমার তো টাকাই তো নাই।
দেখেন কিছু কিন্তু পেতেও পারেন।
না পঞ্চাশ ষাট টাকা আছে ভাই, এই টাকা দিলে আমরা বিক্রি হয়ে আমার কি না টাকা না
মানে টাকা নাই তাই তো? আমি ভাবছিলাম যদি ব্যাংকটা নেন যদি কিছু পান।
না ভাই টাকাই নেই আমার।
হ্যাঁ তো আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, যান ঠিক আছে, অনেক কষ্ট দিলাম। দর্শক দেখি লাস্ট অফ অল এই ব্যাংকটি কে নেয় এবং ব্যাংকে কি আছে এটা দেখবো। আসসালামু আলাইকুম, জি আপনি কেমন আছেন?
আছি আল্লাহ ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা আমি এই ব্যাংকটা বিক্রি করার জন্য এখানে দাঁড়িয়ে আছি। ব্যাংকটার মূল্য বেশি না, পঞ্চাশ টাকা। ব্যাংকটা কি নিবেন?
দেখি আল্লাহ টাকা আছে কি নাই আমার কাছে দেখি।
ও আচ্ছা আচ্ছা, দেখেন আছে কিনা, বেশি না, পঞ্চাশ টাকা আছে।
পঞ্চাশ পঞ্চাশ টাকা আমার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকায় আপনি ব্যাংকটা নিলেন, কিন্তু আমার একটা দাবি আছে, ব্যাংকটা কিন্তু ফাটাতে হবে, মানে ভাঙতে হবে। দেখা যাক ব্যাংকের ভিতরে কি আছে।
আচ্ছা ভাঙ, আচ্ছা
ঠিক আছে একটু নামেন তাহলে, একটু নামেন, নামেন, এখানে এখানে এখানেই ভাঙেন, দেখি কি আছে ব্যাংকের মধ্যে। হ্যাঁ দেখেন, দেখেন কি আছে, গনেন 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 কত আছে এখানে গনেন। আমি কি আপনাকে একটু হেল্প করব?
হয়ে গেলে ভালো হয়।
হ্যাঁ দেখেন কত আছে গনেন।
রিক্সা চলে খাই গরিব মানুষ।
জি জি সমস্যা নাই, দেখেন গনেন কত আছে, দেখেন গনেন তো কত আছে।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো আঠারো আঠাইশ আটত্রিশ আটত্রিশ আটান্ন,
আটান্ন, ধরেন পাঁচ সাতশো টাকা আছে। আচ্ছা, প্রতিদিন রিক্সা চালিয়ে কত টাকা ইনকাম করেন?
পাঁচ ছয় সাতশো টাকা হয়।
পাঁচ ছয়শো সাতশো টাকা না?
হুম।
আচ্ছা, তাহলে আপনি কি কখনো চিন্তা করেছিলেন এই যে এইভাবে এই এরকম একটা কিছু হবে?
না না, আমি তো চিন্তা করি নাই।
চিন্তা করেন। এই যে আপনার পঞ্চাশ টাকা ধরেন আপনাকে দিলাম, এই যে টাকাটা যে পেলেন আপনি, হ্যাঁ, টাকাটা পাওয়ার পরে আপনার অনুভূতিটা কি বলেন তো, যে এভাবে কি কেউ কোনো টাকা পাওয়া যায়?
না, পাওয়া যায় না।
হ্যাঁ, অনুভূতিটা কি কেমন, ভালো না আপনার অনুভূতি?
ভালো ভালো ভালো, সহযোগিতা ভালো,
যাই হোক, প্রতিদিন তাহলে পাঁচ সাতশো টাকা ইনকাম করেন তাই না? তাহলে আজকে তো আপনি আপনার পাঁচ সাতশো টাকা পেয়ে গেলেন, কেমন লাগতেছে?
ভালো ভালো লাগতেছে, মনটা ফুর্তি।
ভালো লাগতেছে তো? আপনি গ্রামের বাড়ি কোথায়?
গাইবান্ধা,
গাইবান্ধা কোথায়?
পঞ্চবাড়ি, সুন্দরবন থানা।
মানে গাইবান্ধা সুন্দরবন থানা কঞ্চিবাড়ি ইউনিয়ন, তাই তো?
হ্যাঁ,
তাহলে এই যে টাকাটা পেয়ে অনেক ভালো লাগতেছে তো?
ভালো লাগতেছে আমার।
দর্শক দেখতে পাচ্ছেন ভাইটা অনেক খুশি হয়েছে। দর্শক, এরকম কাজগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং বেশি করে আমার যে চ্যানেলটি আছে, অর্থাৎ আমার যে পেজটি আছে পেজটিকে একটু সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই নেক্সট টাইম থেকে আমরা বৃহৎ পরিসরে আরো কিছু করতে পারবো। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।